আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। উক্ত অংশটি সূরা আল ফুরকানের তেপান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, তিনি দুই সমুদ্রকে মিলিতভাবে প্রবাহিত করেছেন, একটি মিষ্টি সুপেয় এবং অপরটি লবণাক্ত ক্ষর। উভয়ের মধ্যে রেখে দিয়েছেন এক অন্তরায়, এক অনতিক্রম্য ব্যবধান। তো এই আয়াতটির মিনিং হচ্ছে যে এখানে দুই সমুদ্রের জল পৃথক। কী কারণে পৃথক? একটি হচ্ছে মিষ্টি, একটি হচ্ছে লবণাক্ত। তো মিষ্টি জল আর লবণাক্ত জলের মধ্যে কিসের পার্থক্য আছে? ঘনত্বের পার্থক্য আছে, ডেন্সিটি। তো এই ঘনত্বের পার্থক্যের কারণে কি হয়, সমুদ্র হোক অথবা স্থলভাগ, স্থলভাগের যে কোনো অংশ হোক অথবা জলভাগের যে কোনো অংশ হোক না কেন, দুই ধরনের ঘনত্বযুক্ত জল কখনোই তারা একে অপরে মিশে যাবে না। অর্থাৎ যদিও পাশাপাশি প্রবাহিত হবে কিন্তু কখনোই মিশবে না। কিন্তু এই যে ঘটনা বা এই যে ফ্যাক্ট, তা এটা আল্লাহ তাআলার হুকুমেই এটা হয়েছে। আল্লাহ তাআলা এটাই বলতে চেয়েছে যে এই যে তাদের মিডিলে যে অন্তরায় রয়েছে, তো সেই অন্তরায় সৃষ্টিকারী হচ্ছে মহান আল্লাহ তাআলা। আর এই অন্তরায়ের মূল জিনিসটা হচ্ছে যে তাদের মধ্যে যে ডেন্সিটি, যে ঘনত্ব, ঘনত্বের মধ্যে পার্থক্য রয়েছে। তাই সুপেয় জল আর ক্ষর জল অর্থাৎ লবণাক্ত জল কখনো তো এক হতে পারে না। তাই দুই দুই জলের ঘনত্ব পার্থক্যের কারণে এই ধরনের এক ধরনের অন্তরায় সৃষ্টি হয়। তো এই অংশ পৃথিবীর বুকে মহাসাগরের সাগরে সাগরের মিলন অঞ্চলে দেখা যায়, যেরকম জিব্রাল্টার প্রণালী, ভূমধ্যসাগর, জিব্রাল্টার প্রণালী, ভূমধ্যসাগর যেখানে আটলান্টিক মহাসাগরের জলের সাথে মিলিত হচ্ছে, সেই সেই অংশে এই ধরনের অবস্থা দেখা যায় যে একটি সুপেয় অন্যটি লবণাক্ত। তো এই ধরনের জিনিস আরও আরও পৃথিবীর বিভিন্ন জায়গাতেই রয়েছে। হয়তো আবার দেখতে পাবেন আপনি দক্ষিণ আফ্রিকার কেপটাউন বলে একটা শহর রয়েছে, ওই শহরের অঞ্চলে দেখতে পাবেন যে ওখানে ভারত মহাসাগর আর এদিকে আটলান্টিক মহাসাগরের জল মিলিত হচ্ছে, কিন্তু দুই ধরনের কালারের মধ্যে পার্থক্য দেখতে পাবেন। একটা মানে ডিপলি ব্লু থাকবে আর একটা হোয়াইট টাইপের। তো এই যে অবস্থা, সেখানেও হচ্ছে যে জলের মধ্যে ঘনত্বের পার্থক্য। যেই সাগরে নদ নদীর পরিমাণ বেশি সেই সাগরের জল একটু সাদা টাইপের হয়, মানে ঘোলাটে সাদা। আর যেখানে নদ নদীর জল কম এসেছে সেখানকার সমুদ্রের বা সাগরের জল নীল টাইপের বেশি হয়। তো এই পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে মহান আল্লাহ তাআলা, তা তিনি এই কথা মেনশন করছেন। তো এই যে একটা যে লবণাক্ত জল আর মিষ্টি জলের কারণে যে এটা হয়েছে, তাই এর মূল কারণ হচ্ছে সেই ঘনত্ব। তাই এই মিষ্টি আর লবণাক্ত জল মধ্যে কি রয়েছে, ঘনত্বের পার্থক্য রয়েছে। তাই এই জিনিসটা, এই ফ্যাক্টটা আল্লাহ তাআলা কোরআনে সেই চোদ্দোশো বছর আগে ঘোষণা করেছেন, আর বৈজ্ঞানিক মহল বর্তমানে সেগুলো আবিষ্কার করছেন। তো এখান থেকে আমরা জানতে পারি যে কোরআন এসছে সেই মহান বিজ্ঞানী থেকে, যিনি এই ঘটনাগুলো ঘটিয়ে রেখেছেন আর সেইগুলো তিনি বর্ণনাও করেছে করেছেন। তো আমরা অনেক কিছুই কোরআন থেকে জানতে পারছি, যেগুলো আধুনিক বিজ্ঞান এগুলো জানছে বর্তমানে, কিন্তু আমাদের কোরআন সেই চোদ্দোশো বছর আগে অলরেডি জানিয়ে দিয়েছে। তো এগুলো খুবই ভালো জিনিস যে আমরা কোরআন থেকে জানছি, বিজ্ঞান থেকে জানছি। তাই কোরআন, আমাদের কোরআন হচ্ছে বিজ্ঞানের ওপরে, মানে বিজ্ঞান ভুল করলেও কোরআন ভুল করবে না। তাই যেসব বিজ্ঞান মহলের যেসব থিওরি হোক অথবা যেসব ফ্যাক্ট হোক, যেগুলো আমাদের কোরআনের সাথে কোরআনের সাথে ম্যাচ করবে, অবশ্যই সেগুলো আমরা গ্রহণ করব। আর যেগুলো কোরআনের সাথে ম্যাচ করবে না, অবশ্যই সেগুলো ডাউটফুল, অর্থাৎ বিজ্ঞান মহল হলেও সেগুলো ডাউটফুলে থেকে যায়। অর্থাৎ কোরআন হচ্ছে বিজ্ঞানের উপরে, এখানে বিজ্ঞানীদের ভুল হতে পারে, কিন্তু মহান আল্লাহ তাআলা হচ্ছে সমস্ত কিছুর স্রষ্টা, আর স্রষ্টার কাছে সমস্ত জিনিসের জ্ঞান সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম রয়েছে, অর্থাৎ তিনার বর্ণনা ঠিক হবে। যদিও কখনো কখনো এই কোরআনের বাংলা অনুবাদ বা পৃথিবীর যে কোনো ভাষায় প্রায় পাঁচ হাজার ভাষা রয়েছে গোটা পৃথিবীতে, তা পাঁচ হাজার ভাষাতে যদি কোনো গণ্ডগোল থাকতে পারে, কিন্তু মূল যে কোরআন আরবি, সেই কোরআনের মধ্যে ত্রুটি মানে একটু বিন্দুমাত্র কোনো ভুল ত্রুটি পাবেন না। তো যদিও এখানে ভুল নেই, কিন্তু আমি ভুলের কথাটা মেনশন করলাম, যদিও অনুবাদে কখনো কখনো ভুল দেওয়া থাকে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে উপস্থিত হব আপনাদের সম্মুখে। আর কোরআনে প্রায় এক হাজারটার বেশি আয়াত রয়েছে, আমরা সমস্ত আয়াত নিয়েই আস্তে আস্তে ধীরে ধীরে আলোচনা করব। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।